Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রোজকার মতো আজও তোমাদের কাছে ফুটবলের একাধিক খবর নিয়ে হাজির হয়েছি। মোহামেডান স্পোর্টিংয়ের সিএফএল এ বড় হার, এছাড়া কিন্তু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর, বিশ্ব ক্লাব কাপে ছিটকে গেল ব্রাজিলের দল ফ্লুমিনেন্সে এবং ইস্টবেঙ্গলের বিদেশি সংক্রান্ত খবর। তো সব খবর কিন্তু তোমরা জানবে। তার আগে রোজ যেটা বলি, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতো পেতে থাকো। তো চলো প্রথমেই আসি ক্লাব বিশ্বকাপের খবরে। আর ক্লাব বিশ্বকাপ থেকে কিন্তু ছিটকে গেল ব্রাজিলের দল ফ্লুমিনেন্সে। তাদের এই কদিনের লড়াই কিন্তু ছিল দেখবার মতো এবং একের পর এক তারা ইউরোপিয়ান দলগুলোকে ছিটকে দিয়ে পৌঁছে গিয়েছিল বিশ্ব ক্লাব কাপের সেমিফাইনালে। কিন্তু সেমিফাইনালে এসে শেষ রক্ষা হলো না থিয়াগো সিলভার ফ্লুমিনেন্সের। আজ কিন্তু তারা হেরে গেল ইংলিশ জায়ান্ট চেলসির কাছে দুই শূন্য গোলে। আর বলা যায় ইংলিশ জায়ান্ট চেলসির হয়ে যেই গোল দুটি করেন সেই প্লেয়ার হলো জোয়াও পেড্রো। জোয়াও পেড্রো কিন্তু এর আগেই ফ্লুমিনেন্সেরই ফুটবলার ছিলেন এবং দু অর্ধে দুটি গোল করে কিন্তু চেলসিকে তুললেন ফাইনালে। তবে এই ম্যাচে জোয়াও পেড্রো গোল করলেও কিন্তু তাকে উচ্ছ্বাস করতে দেখা যায়নি, কেননা তার পুরনো দলের বিরুদ্ধেই গোল করেছেন, সেই কারণে কিন্তু কোনো উচ্ছ্বাস প্রকাশ করেননি জোয়াও পেড্রো। আর অন্যদিকে কিন্তু আরও একটি সেমিফাইনালে কিন্তু আজ মধ্যরাতে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ এবং পিএসজি। এই ম্যাচটিকে বলা হচ্ছে কিন্তু বিশ্ব ক্লাব কাপের ফাইনাল ম্যাচ, যদিও সেমিফাইনাল ম্যাচ, কিন্তু দুই সেরা দলের লড়াই দেখার জন্য কিন্তু সারা পৃথিবীর ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করবে। এবারে আসি কলকাতা ফুটবল লিগের খবরে। আর কলকাতা ফুটবল লিগে কিন্তু আজ নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে মোহামেডান স্পোর্টিং মুখোমুখি হয়েছিল ইউনাইটেড স্পোর্টসের। আর এই ম্যাচে কিন্তু প্রথম অর্ধে কোনো পক্ষে কোনো গোল করতে পারেনি, কিন্তু দ্বিতীয় অর্ধে ইউনাইটেড স্পোর্টস মোহামেডান স্পোর্টিংকে চেপে ধরে এবং তিন গোল দ্বিতীয় অর্ধে কিন্তু মারে ইউনাইটেড স্পোর্টস। আর ইউনাইটেড স্পোর্টসের হয়ে কিন্তু এই তিনটি গোল করেন দীপেশ মুর্মু এবং সাহিল হারিজন দুটি গোল করেন। এবং এই জয়ের ফলে কিন্তু মোহামেডান স্পোর্টিং তাদের প্রথম ম্যাচের মতন দ্বিতীয় ম্যাচেও কিন্তু পয়েন্ট নষ্ট করলো। আর অন্য একটি ম্যাচে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব পাঁচ এক গোলে উড়িয়ে দিল উয়ারি এসিকে এবং অ্যারোস রেনবো এবং পিয়ারলেসের ম্যাচটি কিন্তু গোল শূন্য গোলে ড্র হলো। এবারে আসি ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে ডাচ কোচ এলকো স্যাটোরি। আমরা দেখেছি এলকো স্যাটোরিকে এর আগে ভারতীয় ফুটবলে ইউনাইটেড স্পোর্টস, ইস্টবেঙ্গলের মতন দলে কোচিং করতে। সেই এলকো স্যাটোরি কিন্তু আবার ফিরছে ভারতে, তবে এক্ষেত্রে কিন্তু আইএসএলের কোনো দলে না, এবারে তিনি কিন্তু ফিরছেন সুপার লিগ কেরালার দল মাল্লাপুরম এসিতে। মাল্লাপুরম এফসির হয়ে কিন্তু কোচিং করতে দেখব আসন্ন সুপার লিগ কেরালাতে এই এলকো স্যাটোরিকে। আর অন্যদিকে কিন্তু জাবি হার্নান্ডেস, এই ফুটবলারটি দীর্ঘদিন ধরে ভারতীয় ফুটবলের মঞ্চে মাতিয়েছেন। এটিকে হয়ে তার খেলা শুরু এবং পরবর্তী সময় ভারতের একাধিক দলে খেলে গত মরশুমে তিনি কিন্তু ছিলেন জামশেদপুর এফসিতে। তো সেই জাবি হার্নান্ডেস কিন্তু এবার ভারতীয় ফুটবল ছেড়ে সই করলেন নিজের দেশের সেগুন্ডা ডিভিশনের দল আলকালাতে। আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল জাবি হার্নান্ডেসকে। আর অন্যদিকে নর্থ ইস্ট ইউনাইটেডের ফুটবলার মোহাম্মদ আল বোমেরা, এই ডিফেন্সিভ মিডফিল্ডার কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড ছেড়েছে গত দুদিন হয়েছে, তারই মধ্যে কিন্তু তার নতুন ঠিকানা হয়ে গেল চেন্নাইন এফসি। এবারে কিন্তু মোহাম্মদ আল বোমেরারকে আমরা কিন্তু চেন্নাইন এফসি জার্সি গায়ে আইএসএল মঞ্চে খেলতে দেখব। অন্যদিকে থাইল্যান্ড লিগে খেলা এই মুহূর্তে অজি ফুটবলার কার্টিস গুড, এই সেন্টার ব্যাককে কিন্তু ভারতের আইএসএলে আমরা খেলতে দেখতে পারি। বত্রিশ বছর বয়সী এই ফুটবলারের সাথে একটা সময় মোহনবাগান সুপার জায়ান্টের নাম জড়িয়েছিল। এর আগে তিনি কিন্তু মেলবোর্ন ভিক্টরির হয়ে খেলেছেন এবং এই মুহূর্তে এই ফুটবলারটিকে নেওয়ার জন্য কিন্তু ঝাঁপাতে চলেছে বলে শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি। তারা কিন্তু তিরিশ সাথে একজন বিদেশি সেন্টার ব্যাককে চাইছে এবং এই মুহূর্তে কিন্তু সবথেকে বেশি যে যার নাম ভাসছে তিনি হলেন কার্টিস গুড। অপরদিকে কিন্তু দল গঠন করছে একেবারে জমিয়ে ডায়মন্ড হারবার এফসি। I লিগের এই নবাগত দল কিন্তু এবারে সই করলো মিজোরামের আইজল এফসির উইঙ্গার থারপুইয়াকে। থারপুইয়া কিন্তু গত মরশুমে আইজল এফসিতে ছিলেন। এর আগে তিনি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডের যুব দল থেকে উঠে আসেন এবং একান্নটি ম্যাচে কিন্তু আইজল এফসির হয়ে আটটি গোল এবং সাতটি অ্যাসিস্ট করেছেন। তো এই ফুটবলারটিকে নিয়ে নিজেদের শক্তি কিন্তু বাড়িয়ে নিল ডায়মন্ড হারবার এফসি। এবারে যদি একটু ইস্টবেঙ্গলের খবরে আসি, তো ইস্টবেঙ্গল কিন্তু ডুরান্ড কাপের জন্যে প্রথমে যা সিদ্ধান্ত নিয়েছিল যে রিজার্ভ দলকে খেলাবে, পরবর্তী সময়ে কিন্তু তারা সিদ্ধান্ত বদল করেছে এবং রিজার্ভ দলের সাথে সিনিয়র দলের কিছু ফুটবলারকে খেলানোর কিন্তু সিদ্ধান্ত নিয়েছে ইস্টবেঙ্গল। আর আমি তোমাদেরকে গতকাল ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচে প্রাথমিকভাবে যে কী কোন দল নামতে পারে সেটা কিন্তু তোমাদেরকে একবার ভিডিও করে বুঝিয়েছি। তো এই মুহূর্তের খবর কিন্তু ইস্টবেঙ্গল তারা কিন্তু প্রথম ম্যাচ থেকে কিন্তু যতটা সম্ভব পূর্ণ শক্তির দল নিয়ে নামতে চাইছে এবং আগামী বারোই জুলাই থেকে ইস্টবেঙ্গল তাদের রিজার্ভ দলের কোচ বিনোদ জর্জের তত্ত্বাবধানে অনুশীলন শুরু করছে। আর এই মুহূর্তের খবর যে আঠেরোই জুলাই ইস্টবেঙ্গল কিন্তু সাউল ক্রেসপো এবং দিয়ামন্তিকসকে দলের সাথে যোগ দেওয়ার জন্যে কিন্তু বলা হয়েছে এবং তাদের কলকাতায় আসতে বলা হয়েছে আঠেরোই জুলাই। এছাড়া মোহাম্মদ রশিদেরও আঠেরোই জুলাই আসার সম্ভাবনা কিন্তু যথেষ্ট এবং কোচ অস্কার ব্রুজোকেও বলা হয়েছে আঠেরোই জুলাই শহরে চলে আসতে।
ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চাইছে যে প্রথম ম্যাচ থেকেই রিজার্ভ বেঞ্চে থাকুক কোচ অস্কার ব্রুজো। এছাড়া আরও যে দুই বিদেশি, সেই দুই বিদেশি হামিদ এবং মিগুয়েল ফিগুয়েরা, এই দুই বিদেশিরও কিন্তু ভিসা সংক্রান্ত কাজ চলছে এবং তাদের ভিসা হয়ে গেলে তাদেরকে কলকাতায় চলে আসতে বলা হবে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চাইছে ডুরান্ডের পরের যে ম্যাচগুলো আছে প্রথম ম্যাচের পর সেই ম্যাচে সব বিদেশিকে একসাথে খেলাতে এবং চোট আঘাতের কথা ভাবনা রেখেই কিন্তু তারা কিছু সময় হলো বিদেশিদেরকে খেলানোর কিন্তু চিন্তাভাবনায় আছে এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ডুরান্ডকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে এবং তাদেরকে আছে কিন্তু টার্গেট ডুরান্ড কাপটা জেতা। কেননা ডুরান্ড কাপ যদি তারা জিততে পারে তাহলে সারা মরশুমের জন্য কিন্তু দলের মধ্যে একটা কনফিডেন্স বুস্টার হবে। তো সেই কারণেই কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ডুরান্ড কাপকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। আর অন্যদিকে হামিদ এবং মিগুয়েল ফিগুয়েরা, আমি আগেও যেটা বললাম সেটা আরও একবার বলছি, তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব কলকাতায় নিয়ে আসার প্রসেস কিন্তু চলছে এবং তাদের ভিসা সংক্রান্ত ব্যাপারগুলো কিন্তু দেখা হচ্ছে এবং এই দুই ফুটবলারের ভিসা হয়ে গেলেই তারা কিন্তু কলকাতাতে খুব তাড়াতাড়ি চলে আসবে। এবার কিন্তু ইস্টবেঙ্গল দুজন ফুটবলারকে নিজের দলে সাইন করিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, একজন উগান্ডার আর একজন ভারতের জাতীয় দলের ফুটবলার। উগান্ডার ফুটবলার রেস্টি নানজিরি, এই ইনি হচ্ছেন গত মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে আইডাব্লিউএল এ কিন্তু চোদ্দো ম্যাচে ছটি গোল, একটি অ্যাসিস্ট এবং দুটি ম্যান অফ the match হয়েছিলেন। তো আসন্ন এশিয়ান উইমেন্স চ্যাম্পিয়ন্স লিগের জন্যে কিন্তু ইস্টবেঙ্গল এই ফুটবলারটিকে সই করালেন। এছাড়া কিন্তু উইমেন্স ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ফুটবলার সঙ্গীতা বাসফোর গত ম্যাচেই কিন্তু ভারতের জাতীয় দলের হয়ে থাইল্যান্ডের বিরুদ্ধে জোড়া গোল করে ভারতকে এএফসি এশিয়ান কাপের মূল পর্বে তুলেছেন। তো এই ফুটবলারটিকেও কিন্তু আসন্ন উইমেন্স এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের জন্য নিজেদের দলে সই করা হলো ইস্টবেঙ্গল ক্লাব এবং সঙ্গীতা বাসফোর ইস্টবেঙ্গল ক্লাবের সই করে কিন্তু তিনি জানিয়েছেন যে চ্যাম্পিয়ন্স লিগ খেলাটা তার কাছে স্বপ্নের ছিল এবং সেই স্বপ্ন আজ পূরণ হতে চলেছে এবং ইস্টবেঙ্গল জার্সি গায়ে তিনি কিন্তু তার হান্ড্রেড পারসেন্ট পারফরমেন্স এই এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে করবে। সর্বশেষ খবর হলো ইস্টবেঙ্গল কিন্তু তাদের আইএসএল এর জন্যে নতুন ডিফেন্ডারের নাম ঘোষণা করে দিল। রাজস্থান ইউনাইটেড থেকে আসা দীর্ঘদিন ভারতীয় ডিফেন্ডার মার্তান্ড রায়না আজ কিন্তু সরকারিভাবে এই মার্তান্ড রায়নার নাম ঘোষণা করলো ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট।